সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই হাটটি নওগাঁ জেলায় মহাদেবপুর থানায় অবস্থিত মাতাজি হাট। এই হাটটি খুব বিখ্যাত একটি হাট। এই হাটে আমি আপনাদেরকে দেখাবো হাঁস এবং মুরগির দরদাম। এগুলি কি বা আপনার বাড়ির হাঁস নাকি?
হ্যাঁ, আমার বাড়ির হাঁস।
বিক্রি করতে আনছেন?
হ্যাঁ,
কত কত করে দাম চাইলেন?
আমি 500 টাকা করে দাম চাইলাম।
500 টাকা করে দাম চাইলেন। কাস্টমার কত বলে?
কাস্টমার 450 বলে।
450 বলে। কত হলে বিক্রি করেন?
ওই হয়তো 10 টাকা কম বা 20 টাকা কম।
500 টাকা 10 টাকা কম বেশি। এখানে একটু চীনা হাঁস ক্রেতা আসলো। ভাই আপনি কি এটা? ও
হ্যাঁ ভাইজি,
কি হলা? এটা কার চীনা হাঁসটা? চীনা হাঁসটা কার?
ওই লোক নেই, ওই দেখেছি ওই লোক ওই হাঁস কিনতেছে।
ও আপনি এগুলো কি বাড়ির হাঁস বাবা?
হাঁস কত গায়ে যাই কত 9 লাখ।
দাম কত চাইলেন এগুলা? জোড়া কত চাইলেন?
তোরা আর হাজার চাষি।
কাস্টমার কত বলে?
800 হলে দিয়ে যাবে।
800 হলে দেওয়া যাবে। বন্ধুরা দেখেন এখানে রাজহাঁসের শাড়ি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি বাড়ির হাঁস নাকি? জোড়া কত চাইলেন?
ও মুই আজর
হ্যাঁ 3000। কাস্টমার কত বলে? কত হলে বিক্রি করবেন?
তাহলে
29 হলে বিক্রি করে দিবেন। এগুলো একটা কয় কেজি হবে আনুমানিক?
কোনটা বড়া?
2.5 কেজি করে হবে না?
ও তোর বাড়ি ভারত বাড়ি। ভরে রে।
বন্ধুরা দেখেন চীনা হাঁসটা কার বাবা? দাম কত চাইলেন? দাম কত চাইলেন এটার? 1300। কাস্টমার দাম বলছে? আরে রাজহাঁস এগুলা 2000 টাকা করে পিস, 2000 টাকা করে দাম চাচ্ছেন।
আমি অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কলকাতা থেকে যারা আমার ভিডিওটি দেখছেন এবং সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমাদের বাংলা ভাষাভাষীদের ভালোবাসার দেখে আমি আসলে অবাক হয়েছি যে কলকাতায় আমার এত ভিউয়ার, এত সাবস্ক্রাইবার আছে, আমি এটা জানতাম না। কত করে চাইলেন এগুলা?
যে দামে বেচতেছি আমরা 400, 450 এগুলা পিস।
400 450 পিস।
আমার লস, আমাদের লস।
আপনি কি ব্যবসায়ী?
আমি ব্যবসাকে আমি হাঁসের সেটালা 1,16,000 টাকা খরচ করে 300 হাঁসের গোটা পুঁজি পাচ্ছি না।
তাই কেন, কারণটা কি?
ফিটের দাম বেশি।
ফিডের দাম বেশি সেই জন্য। তো বন্ধুরা, যারা হাঁসের খামার করবেন ভেবে চিন্তা করবেন, ফিডের দাম বেড়ে গেছে কিন্তু হাঁসের দাম পাচ্ছে না মানুষ। এগুলো এখন কত করে বিক্রি করতেছেন? 400 টাকা করে বিক্রি করতেছেন। এগুলো কত করে চাচ্ছেন বাবা?
1800, 2000,
কাস্টমারকে দাম বলে কত বলে?
1200, 1300, 1400।
আপনার আশা কত?
আমার আশা 1800, 2000।
একটা 1800 2000 হলে বিক্রি হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা 1800 2000 টাকা হলে বিক্রি হবে। যারা ব্যবসায়ী তারা একটু দাম বেশি চায়। হাঁসের বাজারটা বন্ধুরা আমি বেশি সকালে চলে আসছি আজকে আবার, তাই অনেক হাঁস মুরগি আসেনি। আমি আবার বলছি, আমি নওগাঁ জেলার মাতাজি হাট থেকে মাতাজি হাটের হাঁস মুরগির বাজার দেখাচ্ছি। এই বাজারটি বসে প্রতি বুধবার সকাল 9টা থেকে। এগুলো কি দেশি মুরগি নাকি?
দেশি দেশি।
দেখি তো বাবা, একটু উঠান তো, উঠান তো একটু। কতখানি ওজন হবে সাদারা?
কত কেজি? 1 কেজি 1.25 কেজি।
দাম কত চাইলেন?
1 কেজি, ওই তো 1 কেজি, ওই 1 কেজি 500, 500।
দাম কত চাইলেন এটা? সাদারা এত দাম কেন?
হ্যাঁ হ্যাঁ,
দামটা একটু বেশি না?
দাম বেশি হলো বাজারে, অত কিছু চালান, বাজারে যা হবে তাই আর কি।
না, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার আশা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
আশা কত?
এখন কত হবে বাজারে চাইবে চালাইবে তো,
ও আচ্ছা,
বাজারে কত হয়েছে রে বেচা লাগে।
দামাদামি করে যা হয় এই বিক্রি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ রে।
এগুলো কি বিক্রি করে দিলেন বাবা? কোনো হয়নি না? চাচা, এগুলো কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
দাম কত চাইলেন এগুলা জোড়া?
আমি আনছি তিনটা 1500।
ও, মানে একটা 500 টাকা করে।
হ্যাঁ, 500।
বন্ধুরা, এখানে দেশি মুরগির ডিমও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কাকারা খুব সুন্দর। এগুলো কত করে দাম চাইলেন? 70 টাকা। বুঝি নাই?
70 টাকা চারটায় খালি।
চারটা হালি হালি 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, যারা বীজের ডিম নিতে চান এখানে ডিমও পাওয়া যায়। এগুলো অরিজিনাল দেশি মুরগি নাকি?
অরিজিনাল দেশি।
হাঁস কত করে চাইলেন বাবা জোড়া?
1100 টাকা জোড়া।
জোড়া 1100। ওইখানে তো আবার বিক্রি করে 900 টাকা, 1000 টাকা,
এটা 500 টাকা চারটে, যেটা চাবো সেটা কো 500 কো।
500। এই তো যেটা বিক্রি করবেন সেটাই বলবেন।
হ্যাঁ, একদম 500 পিস,
500 টাকা হলে এগুলো জোড়া জোড়া 1000 টাকা করে পাওয়া যাবে।
1000 টাকা জোড়া।
এখানে একজন মুরগি কিনতে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি মুরগি কিনতে আসছেন?
কত চাচা, কত করে এগুলা?
দুইটা আপনি কত বললেন? 500 টাকা?
500।
700?
500।
500। আপনি কত চাইলেন?
700।
700। বন্ধুরা বুঝতে পারতেছেন এখানে দামটা কিভাবে করতে হয়। এই দেখেন পাইকাররা বসে আছে। জোড়া কত চাইলেন রে বাবা এগুলা?
হ্যাঁ, এটা জোড়া, জোড়া বাবা 800 টাকা জোড়া।
এগুলো জোড়া কত? হ্যাঁ, 800 টাকা, 400 টাকা করে পিস।
হ্যাঁ।
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি করে নেবেন। এই হাটটি মাতাজি হাট, নওগাঁ জেলার মহাদেবপুর থানার বিখ্যাত মাতাজি হাট। এই হাটটি বসে প্রতি বুধবার সকাল 8টা থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।